বন্ধুরা কেমন আছেন? আমি একটা ভিডিও বানিয়েছিলাম জেলার চ্যাম্পিয়ন কম্পিটিশন বক্সের নাম, কোন জেলার সব থেকে টপ সেট আপ আছে, তার ভিতর যে ভিডিওটা কমেন্ট বক্সের ভিত্তিতে আপনারা দেখুন যে কতগুলো কমেন্ট, টোটাল কমেন্ট এসছে পাঁচশো দুটো। আপনার ভিডিও দেখতে পারেন এবং তার কমেন্ট বক্সে দেখে নিতে পারেন। পাঁচশো দুটোর ভিতর আমি যা পড়লাম তার রেজাল্টটা লাস্টে বলছি, আগে কমেন্টগুলো পড়ি নাকি। প্রথম কমেন্ট এসছে এস কে আসাদুল মোজাম, আচ্ছা শুভদীপ হুগলির মোজাম, হুগলি জেলার, আচ্ছা দুটো, রূপেশ মোজাম, ধারা মোজাম, তারাপদ মোজাম, আকাশ কুমার মোজাম, রঞ্জিত সাউন্ড সেন্টার মোজাম, প্রশান্ত মান্ডি, তিনি চিকনহাটির বাপি, পূর্ব বর্ধমানের চিকনহাটির বাপি, নদিয়ার নবদ্বীপের সুতি, হুগলি খানাকুলের সাউন্ড সেন্টার মোজাম ইত্যাদি নামগুলোতে লিখেছে। আচ্ছা রাহুল লিখেছে আর এন আর সাউন্ড, কোন জেলার আপনি বলেননি। রাকেশ লিখেছে হুগলি জেলার সাউন্ড সেন্টার মোজাম। রয় লিখেছে বাঁকুড়ার জেলার মা রক্ষাকালী। এবার সুব্রত লিখেছে হুগলিতে মোজাম নাম্বার ওয়ান এবং স্টার সাউন্ড কংসারিপুরের দু নম্বর রেখেছে। পূর্ব বর্ধমানের বাপি এবং খেপিমা দু নম্বরে খেপিমাকে রেখেছে, এক নম্বরে কিন্তু বাপিকে রেখেছে। আচ্ছা সাউন্ড সেন্টার মোজাম লিখেছে সুশান্ত। আচ্ছা রাজা লিখেছে সাউন্ড সেন্টার মোজাম, হুগলি জেলার সাউন্ড সেন্টার মোজাম লিখেছে প্রমেশ। বন্ধন মাইক নাকি ইনি লিখেছেন সাউন্ড সেন্টার মোজাম এবং স্টার সাউন্ড ষোলোর মাল কংসদেবপুরের। দাদা আমার বাড়ি হুগলি জেলার গুপ্তিপাড়া, আমার সাউন্ড পছন্দের সাউন্ড হচ্ছে sound centre Mojam number one. Suman D J Rahul লিখেছে মোজাম, ডিজে বিশ্বজিৎ লিখেছে মোজাম। আচ্ছা বিকাশ লিখেছে হুগলি জেলার এক নম্বর হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম, কংসাপুরের ষোলোর ক্ষেত্রে কংসাপুরের স্টার সাউন্ড। আচ্ছা আয়ুষ লিখেছে সাউন্ড সেন্টার মোজাম হুগলি তিরিশের মালের ক্ষেত্রে, ষোলোর মাল ক্ষেত্রে এন্টার সাউন্ড। আচ্ছা শুভদীপ লিখেছে হুগলি জেলার মোজাম, ডিজে লিখেছে মোজাম, মন্ডল লিখেছে এক নম্বরে সাউন্ড সেন্টার হুগলির মধ্যে মোজাম। আচ্ছা দু নম্বরে বর্ধমানের খেপিমা, তিন নম্বরে সুতি নদিয়ার সুতি।
প্রতাপ লিখেছে হুগলি জেলার সাউন্ড সেন্টার মোজাম। শুভঙ্কর লিখেছে হুগলি জেলার ডন নাম্বার ওয়ান সাউন্ড সেন্টার মোজাম, তিরিশের পাল্লা সন্দীপ সাউন্ড ষোলো। আচ্ছা, অসীম লিখেছে হুগলি জেলার মোজাম। আরিজ লিখেছে মোজাম সাউন্ড সেন্টার। রাজেশ লিখেছে হুগলি জেলার মোজাম। ইয়াসিন লিখেছে মোজাম। অরূপ লিখেছে হুগলি জেলার সাউন্ড সেন্টার মোজাম। রাকেশ লিখেছে হুগলি জেলার টপ ষোলো কংসারিপুরের স্টার সাউন্ড এবং তিরিশ হলো সাউন্ড সেন্টার মোজাম। মানে এখনো পর্যন্ত হুগলি জেলার টপে আছে মোজাম, তাছাড়া বিকল্প কোনো নাম কিন্তু এখন আসেনি। আচ্ছা, এখনো সৌমিতা লিখেছে মোজাম। সুরেশ লিখেছে হুগলি জেলার সাউন্ড সেন্টার মোজাম। অনিমেষ লিখেছে আমাদের হুগলি জেলার মোজাম ডন। শামিম লিখেছে হুগলি জেলার সাউন্ড সেন্টার মানে মোজাম। সুদীপ লিখেছে হুগলি জেলার ডন হচ্ছে মোজাম। ভিডিও শট লিখেছে বাপি সাউন্ড, বর্ধমানের বাপি সাউন্ড লিখেছে উনি। অশোক মালিক লিখেছে সাউন্ড সেন্টার মোজাম। অডিও লিখেছে হুগলি জেলার সাউন্ড সেন্টার মোজাম। টেকনিক্যাল লিখেছে মোজাম। জিরো থ্রি কেউ লিখেছে সাউন্ড সেন্টার মোজাম। তারকিফ লিখেছে আমাদের মতামত, আমি হুগলি জেলার মধ্যে জেলায় সাউন্ড সেন্টার মোজাম এবং কংসপুরের স্টার সাউন্ডকে রাখছি। আচ্ছা, বিশ্বজিৎ লিখেছে হুগলি জেলার কংসপুরের স্টার সাউন্ড এবং সাউন্ড সেন্টার, ষোলোর মধ্যে স্টার সাউন্ড। প্রতীক দাস লিখেছে সাউন্ড সেন্টার মোজাম। তপন লিখেছে মোজাম। হেমন্ত লিখেছে মোজাম। রাহুল মাঝি লিখেছে সাউন্ড সেন্টার মোজাম। অভি লিখেছে সাউন্ড সেন্টার মোজাম। রাকেশ লিখেছে পূর্ব বর্ধমান জেলার বাপি সাউন্ড। রাজ লিখেছে সাউন্ড সেন্টার মোজাম। র্যাম্বো ভাই লিখেছে মোজাম। এস কে নবিল লিখেছে হুগলি জেলার মোজাম। সুব্রত লিখেছে মোজাম এবং কালীপদ লিখেছে বাঁকুড়া জেলার মা রক্ষা কালী, হুগলি জেলার মোজাম, পুরুলিয়ার ডিজে ব্ল্যাক, মেদিনীপুরের পাওয়ার ও বর্মন। আচ্ছা, শুভজিৎ দাস লিখেছে হুগলি জেলার টপ মোজাম।
রুদ্র লিখেছে সাউন্ড সেন্টার মোজাম। অনুপ লিখেছে মা রক্ষাকালী সাউন্ড, বাঁকুড়া থেকে বলছে উনি, বাঁকুড়ার ক্ষেত্রে মা রক্ষাকালী লিখেছে। আচ্ছা, তপন লিখেছে পূর্ব বর্ধমানের বাপি, হুগলির মোজাম, মেদিনীপুরের পাওয়ার। আচ্ছা, সন্তোষ লিখেছে বাঁকুড়া জেলার ডন মা রক্ষাকালী। বিট্টু লিখেছে মোজাম। কিরণ লিখেছে বিষ্ণুপুরের মা রক্ষাকালী। সুমন লিখেছে পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমানের সাউন্ড কিং খেপিমা। হ্যাঁ, রকি লিখেছে মোজাম সাউন্ডস, সেই বাজে কম্পিটিশনের ডন। আচ্ছা, শিবু লিখেছে হুগলি জেলার সাউন্ড সেন্টার মানে মোজাম। সুমিত লিখেছে পাওয়ার মিউজিক মানে পূর্ব মেদিনীপুরের। মণ্ডল লিখেছে সাউন্ড সেন্টার মোজাম। সৌরভ দাস লিখেছে স্টার সাউন্ড কংসারিপুর ষোলো এবং তিরিশ হুগলি জেলার। আর কি নাম লিখেছে, মানে স্টার সাউন্ডকে ষোলো তিরিশে দুটি এক নম্বর লিখেছে, কিন্তু বিপুল লিখেছে হুগলি জেলার মোজাম। রানা লিখেছে হুগলি জেলার সাউন্ড সেন্টার মোজাম, আরামবাগের বাপি সাউন্ড, আরামবাগের বাপি সাউন্ড, বাঁকুড়া জয় মা দুর্গা, পূর্ব মেদিনীপুরের পাওয়ার মিউজিক। আচ্ছা, আকাশ লিখেছে বাঁকুড়া জেলার মা রক্ষাকালী। দীপা মান্ডি লিখেছে হুগলি জেলার মোজাম সাউন্ড। আচ্ছা, সঞ্জীব লিখেছে পাওয়ার মিউজিক। কল্পনা লিখেছে হুগলির মোজাম। শিবা লিখেছে পূর্ব মেদিনীপুরের royal royal Bengal power music. Sound Max লিখেছে নদিয়া রানাঘাটে ধানতলা শ্রী দুর্গা সাউন্ড। আচ্ছা, বাপি লিখেছে ষোলো তিরিশ সাউন্ড সেন্টার মোজাম। শিব লিখেছে বাঁকুড়া জেলার নাম্বার ওয়ান মা রক্ষাকালী সাউন্ড। নাতু ঘোষ লিখেছে পূর্ব বর্ধমানের বাপি সাউন্ড। দীপ মাঝি লিখেছে বাঁকুড়া জেলার নাম্বার ওয়ান সেটা মা রক্ষাকালী সাউন্ড। গৌরব লিখেছে মোজাম সাউন্ড। রয় লিখেছে বাঁকুড়া জেলার মা রক্ষাকালী সাউন্ড। আচ্ছা, রেড গেমিং লিখেছে বাঁকুড়া জেলার দু হাজার চব্বিশের result sound service sound service Bankura জেলার হাজরা সাউন্ড এবং জয় মা দুর্গা। আফ্রিজাম লিখেছে মোজাম। জয় লিখেছে হুগলি জেলার সাউন্ড সেন্টার মোজাম। সুরঞ্জন লিখেছে পূর্ব বর্ধমানের সাউন্ড কিং।
মাস মশা সাউন্ডটা মাস সাউন্ড পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড লিখেছে। আচ্ছা, প্রকাশ লিখেছে বাঁকুড়া জেলার সিক্স ডি বক্স মা রক্ষাকালী সাউন্ড। হিরু খান লিখেছে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে কিং পাওয়ার মিউজিক। পূর্ব বর্ধমানের মোজাম নাম্বার ওয়ান, মানস লিখেছে এটা। আচ্ছা, পিএস এইট লিখেছে এখন হুগলি জেলা বর্ধমান জেলা মাইক সেটে ভালো বাজে কেউ কেউ বেশি কম্পিটিশন এমন কিছু ফারাক থাকে না, কম বেশি সমান সমান বাজে। ইউটিউবারদের জন্য কিছু মাইকের নাম ভাইরাল, এটা অবশ্যই ইউটিউবারদের জন্য কিছু মাইকের নাম ভাইরাল হচ্ছে। আচ্ছা, সুখচাঁদ লিখেছে যে এখনও দুটো মাইকের নাম অনেক বেশি বেশি সাউন্ড সেন্টার বাপি সাউন্ড, এই দুটো নামই বেশি লিখেছে। আচ্ছা, আমি নামগুলো আর বলছি ঝড় বলতে শুরু করি। ইনি তারপর লিখেছে পূর্ব মেদিনীপুরের পাওয়ার কিং, হুগলির মোজাম, মা রক্ষাকালী বাঁকুড়ার নাম্বার ওয়ান ডন, হুগলির মোজাম, এরপর একটা মোজাম, পূর্ব বর্ধমান জেলার বাপি সাউন্ড। আচ্ছা, Bapi sound, West Bengal king power music, Suti এবং জুয়েল নদিয়ার ক্ষেত্রে পুরো ফায়ার, হুগলি জেলার সাউন্ড সেন্টার মোজাম, সাউন্ড সেন্টার পরেরটা দিয়ে সাউন্ড সেন্টার মোজাম, ওয়েস্ট বেঙ্গলের পাওয়ার কিং, বর্ধমান জেলার সব সেট ভালো, খেপিমা সাউন্ড পূর্ব বর্ধমান থেকে, বাঁকুড়া জেলার মা রক্ষাকালী পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্ট থেকে চিকনাটির বাপি উনি ভোট দিয়েছেন। তারপর একটাও লিখেছে বাপি সাউন্ড, বর্ধমান জেলার বাপি সাউন্ড। আচ্ছা, বাপি সাউন্ড, তারপরে বাপি সাউন্ড, দুটো মেদিনীপুরের পাওয়ার মিউজিক, হুগলির সাউন্ড সেন্টার, সুরবানি মাইক ছাড়া কোনো কথাই বর্ধমানের এক নম্বর ডন। ইনি আবার লিখেছে পূর্ব মেদিনীপুরের এখনও পর্যন্ত পাওয়ার মিউজিক কোনো কথা উনি লিখেছে। পাওয়ার মিউজিক এখন ভাড়া খাটে, পাওয়ার মিউজিক এখন নাম্বার ভাড়া খাটে। আচ্ছা, বাপি সাউন্ড, তারপরে লিখেছে কিং সাউন্ড লিখেছে নদিয়ার নদিয়ার আর কে ইলেকট্রিক লিখেছে। পাওয়ার মিউজিক বাঁকুড়াতে হলো মা রক্ষাকালের সাউন্ড, পূর্ব মেদিনীপুরের পাওয়ার মিউজিক, হুগলির জেলা কংসারপুরের স্টার সাউন্ড ষোলো এবং তিরিশ, আমরা বাঁকুড়া থেকে মা রক্ষাকালী, বীরভূম থেকে দ্বীপ সাউন্ড, আর বাঁকুড়া জেলার নাম্বার ওয়ান সেট আপ মা রক্ষাকালী সাউন্ড, বাঁকুড়ার টাইগার মা রক্ষাকালী সাউন্ড, পূর্ব মেদিনীপুরের পাওয়ার মিউজিক। আচ্ছা, বাঁকুড়ার মা দুর্গা, এবার এরপর বর্ধমানের বাপি সাউন্ড, আর কে ইলেকট্রিক, পুরুলিয়া ডিজে ব্ল্যাক। আচ্ছা, পূর্ব মেদিনীপুরের পাওয়ার মিউজিক, তারপর লিখেছে বাপি সাউন্ড, পূর্ব বর্ধমানের আমি বলছি চিকনাটির বাপি, হুগলি জেলার খোকন সাউন্ড, আর ষোলোর মালের মধ্যে এখন স্টার সাউন্ড কংগ্রেসের বলেছে হুগলির হুগলির ক্ষেত্রে, নদিয়া জেলার জুয়েল মাইক, বাঁকুড়া জেলার ডেঞ্জার সাউন্ড, বাপি মোজাম খেপিমা লাভার লিখেছে, এটা কোনো রেজাল্ট হলো না ভাই। মা রক্ষাকালী সাউন্ড লিখেছে বাঁকুড়ার পাওয়ার মিউজিক, পুরুলিয়ার box D J Ram sound, D J D S sound, D J T five.
হুগলি জেলার টপ ষোলোর মাল বদমাস নাম্বার ওয়ান, তারপর পাওয়ার মিউজিক, তারপর হচ্ছে বর্ধমানের থেকে বাপি সাউন্ড টপ আছে, তারপর বাপি। আমি হুগলি থেকে বলছি, বাংলা তিরিশের মালের মধ্যে star sound, Kangsaripur sound centre Mojam ইত্যাদি। পাওয়ার মিউজিক বাঁকুড়া জেলার Maa Rakshakali, D J Cobra Purulia king, south Chabbish Pargana Ashok sound. আচ্ছা, বাঁকুড়ার কম্পিটিশন এখন sound service, Bapi sound top, নদিয়ার আর্ক ইলেকট্রিক, জালাল সাউন্ড ফ্রম বীরভূমের, বীরভূমের জালাল সাউন্ডের এক নাম আছে। মা রক্ষাকালী বাঁকুড়ার চিকনহাটির বাপি, বাঁকুড়াতে আগে মা রক্ষাকালীর সাউন্ড ছিল। আচ্ছা, এখন কি আছে? এখন হাজার সাউন্ড কিং হয়ে গেছে বলছে। পাওয়ার মিউজিক বাঁকুড়া জেলার মা রক্ষাকালী। দাদা আমার মতে হুগলি জেলা, দাদা আমার মতে হুগলি জেলার এখন কম্পিটিশনের টপ সেট আপ হচ্ছে মা ছেলে কালী, কংসেপুরের স্টার ষোলো আর দু হাজার চব্বিশের সাউন্ড সেন্টার নাম আছে। পূর্ব বর্ধমানের সাউন্ড কিং, পাওয়ার মিউজিক, পূর্ব বর্ধমানের সাউন্ড কিং, হুগলির সাউন্ড স্টার সাউন্ড, পূর্ব বর্ধমানের বাপি, পূর্ব বর্ধমানের বাপি চিকনহাটির, তারপর একটা বাপি, রায়নার রায় সাউন্ড, পূর্ব মেদিনীপুরের টপ পাওয়ার মিউজিক, পূর্ব মেদিনীপুরের পাওয়ার মিউজিক, পূর্ব মেদিনীপুরের power music, sound centre Mojam, Hooghly জেলার Mojam, sound centre Mojam, sound centre Mojam, Mojam, তারপরেরটাও sound centre Mojam, তারপরে বাপি সাউন্ড, তারপরে বাপি সাউন্ড, পূর্ব পূর্ব বর্ধমান জেলার sound king don number one. আচ্ছা, টপ পূর্ব বর্ধমানের sound king, Bapi sound, M R K Bankura, পূর্ব মেদিনীপুরে power music, power music, power music, the big fan D J king power, আর স্রোতের স্রোতের পোল স্টার মিউজিক। আচ্ছা, Mojam sound, sound centre Mojam, Mojam, Bapi sound, power music, sound centre Mojam, power music, sound centre Mojam, sound centre Mojam, sound centre Mojam, Surbani Ambika Kalna পূর্ব বর্ধমানের বাপি, বাঁকুড়া জেলার সাউন্ড সার্ভিস, পশ্চিম মেদিনীপুরের Radhe Radhe music, power music, নদিয়ার Jewel mike, D J surgeon, power music, power music, Bankura top Hazara sound, পূর্ব মেদিনীপুরের ভাইব্রেশন কিং পাওয়ার মিউজিক। আচ্ছা, মা রক্ষাকালী সাউন্ড বাঁকুড়ার। আচ্ছা, এম আর কে বিষ্ণুপুর মানে মা রক্ষাকালী। আচ্ছা, বাপি সাউন্ড, সাউন্ড কিং এবং খেপিমা সাউন্ড, তিনটের নাম বলেছে। বাঁকুড়ার মা রক্ষাকালী, পূর্ব মেদিনীপুরের পূর্ব বর্ধমানের সুরবানি মাইক। আচ্ছা, all India king D J surgeon, এবং ইন্ডিয়া দিকে যায়নি ভাই। বরবর মিউজিক পূর্ব মেদিনীপুরের, বাঁকুড়ার মা রক্ষাকালী সাউন্ড, আচ্ছা খেপিমা সাউন্ড, পূর্ব বর্ধমান জেলার দেবীপুরের নাম্বার ওয়ান খেপিমা sound, Purulia Purulia D J cobra, Khepima sound, হুগলির হুগলির সেন্ট, হাওড়ার রক্ষাকালী সাউন্ড। বুঝলাম না, দুটি ভুল হয়েছে। বাঁকুড়া জেলা থেকে মা দুর্গা সাউন্ড, পাওয়ার মিউজিক, পূর্ব বর্ধমানের নাম্বার ওয়ান সাউন্ড কিং, শীতলা মাতা সাউন্ড আরামবাগের, পাওয়ার মিউজিক আশা সুরবানি, পূর্ব বর্ধমানের সাউন্ড কিং, পূর্ব বর্ধমানের জেলার বাপি সাউন্ড, নদিয়া জেলার সুতি মাইক এবং জুয়েল মাইক, বাঁকুড়া থেকে সাউন্ড সার্ভিস, আচ্ছা বাপি সাউন্ড। তো তারপর আছে বীরভূম থেকে বলেছে সাহেব সাউন্ড, নানর বীরভূম, সাহেব সাউন্ড, সাহেব সাউন্ড খুজিটি পাড়া বীরভূম। পূর্ব মেদিনীপুরের পূর্ব বর্ধমানের রকস্টার সাউন্ড, বাপি সাউন্ড, হুগলি জেলার মাছলাকেলা সাউন্ড, পূর্ব মেদিনীপুরের power music West Bengal king, power music power, বাঁকুড়ার মা রক্ষাকালী, হুগলি জেলার Asha sound, power number one, all India D J surgeon, পূর্ব বর্ধমানের বাপি সাউন্ড, বাঁকুড়া জেলার মা রক্ষাকালী সাউন্ড, পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড, ওয়েস্ট বেঙ্গলের বেস কিং বর্মন চণ্ডীপুর থেকে, পূর্ব বর্ধমান জেলার এই মুহূর্তে রক স্টার, পূর্ব বর্ধমান জেলার খেপিমা সাউন্ড, পাওয়ার মিউজিক, পশ্চিম মেদিনীপুরের বাসুদেব, এল এল সাউন্ড হুগলি, পূর্ব মেদিনীপুরের কিং স্টার সাউন্ড, আমি মেদিনীপুর থেকে পাওয়ার মিউজিক সাউন্ড কিং, আমি নিজে সাউন্ড ওনার, এবং তিনি লিখেছে পাওয়ার মিউজিক। আচ্ছা, মা আইস মিস্ত্রি সাউন্ড ডন নাম্বার ওয়ান, ষোলোর মালের ক্ষেত্রে অর্কেস্ট্রার, আচ্ছা পাওয়ার মিউজিক বাঁকুড়া জয় মা Durga, only power music Bapi sound, Bapi sound, Nadia জেলার সুতি মাইক নবদ্বীপের পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিক, আমার মতামত কংসাপুরের স্টার নাম্বার ওয়ান, হুগলি জেলার মাছলে কালী সাউন্ড, বাদশা সাউন্ড, ইয়াম ইয়মরাজ সাউন্ড, সম্রাট সাউন্ড, পাওয়ার মিউজিক, আমাদের এখানে টাইগার মিউজিক। আচ্ছা, পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড, পূর্ব বর্ধমানের তিরিশ খেপিমা সাউন্ড, ষোলো কংসাবাড়ি সাউন্ড, কংসারিপুরের স্টার সাউন্ড, ষোলো মালের ক্ষেত্রে বাপি সাউন্ড, বর্ধমানের সাউন্ড কিং জয় মা দুর্গা বাঁকুড়ার বাপি সাউন্ড, পাওয়ার মিউজিক বর্ধমান ডিস্ট্রিক্টের চিকনহাটির বাপি, হুগলি জেলার মাছলেকালী সাউন্ড, পূর্ব বর্ধমান জেলার বাপি সাউন্ড, বাপি সাউন্ড, পাওয়ার মিউজিক নাম, আচ্ছা তারামা সাউন্ড, পাওয়ার মিউজিক, পূর্ব বর্ধমানের ডন নাম্বার ওয়ান, রকস্টার সাউন্ড, পশ্চিম মেদিনীপুরের লাটুর সাউন্ড, লালটু সাউন্ড। নদিয়া জেলার জুয়েল মাইক, পুরুলিয়ার ডিজে কোবরা, বাপি বর্মন, বর্ধমানের Bapi, power music, power music পুরো পূর্ব মেদিনীপুরের power music, Bapi sound, Surbani sound. আচ্ছা, আইস মিস্ত্রি সাউন্ড বাঁকুড়া জেলার। আচ্ছা, পূর্ব হুগলির নামটা বলছে হুগলি আদি বাবলু সাউন্ড আর বর্ধমানের খেপিমা সাউন্ড। পশ্চিম মেদিনীপুরের বাংলা বক্স সিক্স ডিতে দাস ইলেকট্রিক, ডিজে ব্ল্যাক পুরুলিয়ার বাপি সাউন্ড, মেমোরি বি বিষ্টুপুরের ষোলো সরকার সাউন্ড। আচ্ছা, কালনার সুরবানি তিরিশের মাল ডিজে সার্জেন্স ফ্যান, পূর্ব বর্ধমানের সাউন্ড কিং বর্মন মিউজিক, হুগলি জেলার ষোলোর মালের ডন, হুগলি জেলার ষোলো মালের ডন সুভা সাউন্ড, মালের ডন সুভা সাউন্ড লিখেছে। পুরুলিয়ার D J Cobra sound service Bankura, পূর্ব মেদিনীপুরের টাইটানিক মিউজিক বাপি সাউন্ড। আচ্ছা, বাঁকুড়া ডিস্ট্রিক্টের মা রক্ষাকালী সাউন্ড, সাউন্ড কিং বাঁকুড়া জেলার ভোলানাথ সাউন্ড, পূর্ব মেদিনীপুরের বর্মন, পূর্ব বর্ধমানের বাপি সাউন্ড এবং রকস্টার সাউন্ড, পূর্ব মেদিনীপুরের power music, power music don number one sound king, Hooghly জেলার সামন্ত। আচ্ছা, কোন কিছু চলবে না, Indian king power music, Bapi sound পূর্ব বর্ধমানের পাওয়ার মিউজিক, ডিজে কোবরা পুরুলিয়ার পাওয়ার, রক স্টার পাওয়ার। আচ্ছা, four D king new Samanta, Rockstar sound power music হুগলির নিউ সামন্ত ফোর ডি, পূর্ব বর্ধমানের জেবিল, জেবিলটা বেশি, হ্যাঁ, বাপি সাউন্ড, পশ্চিম মেদিনীপুরের সিগটি Basudev sound, Bapi sound, D J Pankaj power music, Nadia জেলার মিনি সাউন্ড, বাঁকুড়ার এমআরকে মা রক্ষাকালী সাউন্ড কিং, নদিয়ার দাস সাউন্ড। আচ্ছা, পুরুলিয়ার ডিজে নাম্বার কোবরা, হুগলি জেলার রাজারহাটের ফোর ডি বাঁকানো জয় মা দুর্গা সাউন্ড, জেবিএল বেস বেস ডিজে, আশা সাউন্ড। মোজাম কাকু যতদিন ছিলেন ততদিন মোজাম ভালো বাজতো, এখন মোটামুটি বাজে, কিন্তু মোজামের নামটা এখানে অনেক বেশি হয়েছে, হুগলি জেলার সবথেকে বেশি হয়েছে মোজামের নাম এখনও পর্যন্ত কমেন্ট বক্সে। আচ্ছা, এখানে যে পাওয়ার মিউজিক, আশা সাউন্ড, আচ্ছা হিরো সাউন্ড, নবদ্বীপের সুর সঙ্গীত মাইক। আচ্ছা, হুগলি জেলার গুপ্তিপাড়ার best sound quality new Raja, পশ্চিম মেদিনীপুরের ফোর ডি সিক্স ডি চলে না, আরসি বা পপ চলে, number one Baidyanath Ghatal. Sound king পূর্ব বর্ধমানের পাওয়ার মিউজিক, সাউন্ড কিং মুর্শিদাবাদের হীরা মুক্তা সাউন্ড, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, অশোক সাউন্ড কাকদ্বীপের পাওয়ার মিউজিক, পূর্ব বর্ধমান জেলার সিরাজপুরের সাউন্ড কিং, আচ্ছা নিউ সামন্ত, আচ্ছা পূর্ব বর্ধমানের সাউন্ড কিং, ওয়েস্ট বেঙ্গলের এসকে সাউন্ড, পূর্ব বর্ধমানের টপ এক সাউন্ড ওয়ান সাউন্ড কিং, পূর্ব বর্ধমানের সাউন্ড কিং, মা রক্ষাকালী সাউন্ড ঝাড়খণ্ড, উত্তর চব্বিশ পরগনার অডিও সাউন্ড, পাওয়ার মিউজিক পূর্ব বর্ধমানের, চব্বিশ পরগনার সোনিয়া সাউন্ড, আচ্ছা বাপি সাউন্ড, জুয়েল মাইক নদিয়া, পূর্ব বর্ধমানের থেকে sound king, four D box new Samanta. আচ্ছা হুগলি জেলার বর্ধমানের এখনও সেই সব সেটের মধ্যে কিং সুরবানি মাইক, কোনো কথা হবে না, নদিয়ার মহাকাল মাইক, পূর্ব বর্ধমানের সাউন্ড কিং বাপি, শুভদীপ মিউজিক, মা ছেলে Kali, four D king new Samanta, Bapi, হুগলির সনদ সাউন্ড, বাপি সাউন্ড, পূর্ব বর্ধমানের বাঁকুড়া জেলা থেকে মা দুর্গা সাউন্ড, হুগলি জেলা ডিস্ট্রিক্টের আরসিএফ, আচ্ছা হুগলি জেলার আশা সাউন্ড, দক্ষিণ চব্বিশ পরগনার তিতলি সাউন্ড, পূর্ব বর্ধমানের সাউন্ড কিং, বর্ধমানের সাউন্ড কিং, পূর্ব বর্ধমানের পুরুলিয়ার মোদক মাইক, পারুলিয়ার, আচ্ছা পাওয়ার মিউজিক, নিউ সামন্ত, চিলডাঙ্গি। মানে এত কমেন্ট, মানে এত কমেন্টের মধ্যে আরও কিছু আছে, মানে পড়তে পড়তে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। যাই হোক, মোটামুটি রেজাল্ট আপনারা বুঝতে পারছেন কোন দিকে যাচ্ছে। হ্যাঁ, সাউন্ড কিং আছে, আচ্ছা ষোলোর মালে আছে মাতারা মাইক, স্টার সাউন্ড হুগলির সন্দীপ মিউজিক, এমটিকে পুরো বেশ বাজে কি লিখেছে ভালো করে লিখতে পারিনি। হুগলি জেলার সাউন্ড কিং, হুগলি জেলার একমাত্র স্টার সাউন্ড, তিরিশ মন্টুদা, গরমে মজা, ঝাড়গ্রামের দাস সাউন্ড, সুরবানি মাইক, তিরিশের মাল, কবিতা পাওয়ার মিউজিক, আচ্ছা পশ্চিম মেদিনীপুরের বালাজি মিউজিক, নদিয়ার সুতি মাইক, খেপিমা সাউন্ড পূর্ব বর্ধমানের, পূর্ব বর্ধমানের সাউন্ড কিং খেপিমা, পশ্চিম মেদিনীপুরের mafia sound, Bapi, Jewel mike, আচ্ছা স্টার, Surajhankar Bankura, power music king, চব্বিশ পরগনার অনেক সেট আপ আছে, নাম তুমি বলো নি। পশ্চিম মেদিনীপুর বাসুদেব সাউন্ড, বাপি, আমি গুপ্তিপাড়া থেকে বলছি যে গুপ্তিপাড়া স্টার সাউন্ড কোনো কথা হবে না। পূর্ব বর্ধমানের মোদক মাইক, বাঁকুড়ার টপ সেট up Hazra sound, power sound, আচ্ছা খেপিমা সাউন্ড, বিনগ্রামের সনত সনত সাউন্ড, আচ্ছা খেপিমা সাউন্ড, ডিজে খেপিমা সাউন্ড বর্ধমান জেলার আর N R sound, Khepima sound, D music, power music, বাঁকুড়ার মা রক্ষাকালী সাউন্ড, পূর্ব মেদিনীপুরের এমটি এমটি, পূর্ব এমটি এমটি লিখেছে, খেপিমা সাউন্ড কিং, পূর্ব বর্ধমানের মোদক, পূর্ব বর্ধমানের সেরা তিরিশ মাইক সাউন্ড কিং, পশ্চিম মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের বাসুদেব সাউন্ড টোটন, পূর্ব বর্ধমানের সাউন্ড কিং, পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড, সবার মা খেপিমা সাউন্ড, সাউন্ড কিং খেপিমা। যাক, টোটালটা পড়া হয়ে গেল, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারলেন যে এখানে হুগলি জেলার ক্ষেত্রে সব থেকে বেশি নাম আছে মোজামের, আর পূর্ব বর্ধমানের ক্ষেত্রে বাপির আছে, তারপর সাউন্ড কিংয়ের আছে, তারপর আছে তোমার ইয়ে রকস্টার আছে, খেপিমার আছে, এসব নামগুলো আছে। আর বাঁকুড়ার থেকে সব থেকে বেশি নাম এসেছে মা রক্ষাকালী, তারপর হাজরা সাউন্ডের, দ্বিতীয়তে হাজরা হয়েছে হাজরা হয়েছে। আর নদিয়া জেলার ক্ষেত্রে সুতি মাইকের নাম এসছে, আচ্ছা মোদক মাইকের নাম এসছে, আর জুয়েল মাইকের নাম এসছে, তিনটে মাইকের নাম এসছে। আচ্ছা বাঁকুড়া থেকে যেটা মা রক্ষাকালী আছে, আর যে নাম আসছে জয় মা দুর্গা, নামা দুর্গা, হাজরা সাউন্ডের নামটা ভালো এসছে, এইগুলো। আর পুরুলিয়ার ডিজে ব্লক এসবগুলো এসে নামটা এসছে, আর কিছু নাম এসছে। আর আমাদের নদিয়ার ক্ষেত্রে বললাম সুতি টুতি এসব নামগুলো এসছে। তা বন্ধুরা, পূর্ব মেদিনীপুরের একচেটিয়া কিন্তু পূর্ব মেদিনী পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে সেখানে পাওয়ার মিউজিকের নামটা সব থেকে বেশি, ছিটেফোঁটা অন্যান্য সেটের নাম আছে। পশ্চিম মেদিনীপুরের দাস ইলেকট্রিকের নাম এসছে। আচ্ছা পশ্চিম মেদিনীপুর সেরকম কিছু নাম আসেনি এরকম। তাই কমেন্ট বক্সটা পড়লাম, এটা কমেন্টের ভিত্তিতে এই যে কমেন্ট পড়ে আমি যেটুকু বুঝলাম, যেটা আপনাদের বলে দিলাম, আপনারা বুঝতে পেরেছেন যে কোন জেলায় কত মাইকের নাম হয়েছে। হুগলি জেলার ক্ষেত্রে মোজাম হয়েছে, এখানে টপে আছে, আর তারপরে আছে টপসের উপরে স্টার আছে। আর বর্ধমানের মধ্যে বাকি সাউন্ডের নাম টপে আছে, তারপরে আছে সাউন্ড কিং, তারপরে আছে রক স্টার, তারপর খেপিমা, এসব নামগুলো আছে। আর সবই তো আপনাদের বলে দিলাম। আর মাইক্রোফোনটা নিয়ে নিইনি, মাইক্রোফোনটা খারাপ হয়ে গেছে, তাই একটু আপনাদের অসুবিধা হচ্ছে সাউন্ডের প্রবলেমের জন্য। ভালো থাকবে, দেখতে পাবেন khabirstar। পরবর্তীকালে ভিডিও আসবে যে নয় ছয় জগতের সব থেকে টপ সেট আপ কে আপনাদের মধ্যে এবং পশ্চিমবাংলার টপ সেট আপ কে। পরবর্তী একটু পরপর ভিডিও আসবে। ভালো থাকবে, দেখতে পাবেন khabirstar।